আপনার মোবাইল ফোনের চার্জ তিন দিন টিকিয়ে রাখা সম্ভব। জি, যদি আপনি এই নয়টা সেটিংস আপনার মোবাইল ফোনে চালু করে রাখেন তাহলে আপনার মোবাইল ফোনের চার্জ এখন যদি একদিন যায় তাহলে এই সেটিংসগুলো করার পর আপনার মোবাইল ফোনের চার্জ তিন দিন যাবে। সো তাহলে এই নয়টা সেটিংস কিভাবে চালু করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো আমার এই ভিডিওটি শুরু করা যাক। এক নাম্বার সেটিংস বন্ধ করার জন্য আপনি আপনার মোবাইল ফোনে যে লোকেশন রয়েছে সেই লোকেশনে চলে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে লোকেশনে চলে আসছি। আমার কিন্তু লোকেশনটা এখানে কিন্তু চালু করা। সো আমি যদি লোকেশনে যদি প্রবেশ করি, লোকেশনে চালু করার পর প্রবেশ করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিস বলে একটা অপশন শো করতেছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের সার্ভিস কিন্তু এখানে চালু রয়েছে। প্রথমে এটা রয়েছে, এ একটা অন করা রয়েছে, ইমার্জেন্সি লোকেশন অন করা রয়েছে, লোকেশন এসএসআরসি লোকেশন চালু করা রয়েছে। আপনারা এখান থেকে যে লোকেশনটি অ্যালাউ করা আছে, আপনারা এই যে টিকমার্কগুলো দেখতে পারতেছেন, এই টিকমার্কগুলো এখান থেকে আপনারা উঠিয়ে নেবেন। সো আমি একটা উঠিয়ে নিলাম। তারপর আবার আবারও দেখতে পাচ্ছেন এখানে ইমার্জেন্সি লোকেশন, এই ইমার্জেন্সি যে লোকেশনটা রয়েছে এখান থেকে টিকমার্কটা আপনারা উঠিয়ে নেবেন। তারপর আবারও দেখতে পাচ্ছেন নিচে লোকেশন এসএসআরসি, সো এখান থেকে আপনারা এই লোকেশনটা টিকমার্কটা উঠিয়ে নেবেন। তারপর ব্যাগে চলে আসবেন, আর একটু ব্যাগে চলে আসবেন। দেখেন এখনো কিন্তু আমার কিন্তু ভিতরে যা লোকেশনটি যে যে এই অপশনটি বন্ধ করা হয়েছে, এখনো কিন্তু আমার পুরোপুরি লোকেশনটা বন্ধ করা হয় নাই। সো আপনারা এখান থেকে লোকেশনটা বন্ধ করে নেবেন। সো এখন হলো দুই নাম্বার সেটিংস, যে মোবাইলের যে ব্যাকনেস্ট অটো ব্যাকনেস্ট রয়েছে, এই মোবাইলের অটো ব্যাকনেস্ট কিন্তু ব্যাটারির জন্য একটা শত্রু বললে চলে। যেমন বেশিরভাগ সময় কিন্তু আমাদের যে মোবাইলের ব্যাকনেস্টের কারণে ব্যাকনেস্ট বেশি, তার কারণে কিন্তু আমাদের মোবাইল ফোনে চার্জ কিন্তু বেশি রকমের খরচ হতে থাকে। সো আপনারা আপনাদের মোবাইল ফোনে যতটুকু আপনাদের ব্যাকনেস্টের প্রয়োজন ততটুকু আপনাদের মোবাইল ফোনে ব্যাকনেস্ট রাখবেন, বেশি রাখবেন না। সো আমি ভিডিওটার সুবিধার জন্য আমি একটু বাড়িয়ে রাখবো। তিন নাম্বার যে সেটিংসটি আপনার চালু করতে হবে সেটি হলো অ্যানিমেশন স্কিল ডেভেলপার। সো আপনারা অ্যানিমেশন স্কিল ডেভেলপার সে অপশনটি কিভাবে আপনারা বন্ধ করবেন, আপনারা আপনাদের যে মোবাইল ফোনে সেটিংস যে অপশন রয়েছে আপনারা এই সেটিংসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে মোবাইল ফোনের মডেল অথবা অ্যাবাউট রয়েছে আপনারা এই অ্যাবাউটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ইনফরমেশন, এই সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন বেল্ট নাম্বার বলে একটা অপশন শো করতেছে, আপনার এই বেল্ট নাম্বারে বারবার ক্লিক করবেন। এভাবে তিন চারবার ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে ডেভেলপার যে অপশনটা রয়েছে আপনাদের চালু হয়ে যাবে। সো তারপর কি করবেন, আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরবর্তীতে এখানে যে একটা অপশন শো করতেছে সিস্টেম বলে একটা অপশন, আপনার এই সিস্টেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন এখন কিন্তু ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে গা। সো আপনার এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে একদম নিচে চলে আসবেন, আর একটু নিচে চলে আসবেন। সো আমি একটু উপরে ফেলায় রাখছি। নিচে আসার পরবর্তীতে এভাবে একটু বিছায় নেবেন। কেমন দেন এখানে কিন্তু একটা অপশন শো করতেছে উইন্ডোজ অ্যানিমেশন, তারপরে অ্যানিমেশন, তিনটা অপশন শো করতেছে। আপনারা এখানে দেখেন আমার কিন্তু ওয়ান পার্সেন্ট দেওয়া রয়েছে, এখানেও ওয়ান পার্সেন্ট দেওয়া রয়েছে। এটার কাজটা কি, যদি আপনি যদি আপনার মোবাইল ফোনে যদি টেন পার্সেন্ট চালু করে রাখেন, এটা কিন্তু আপনার যদি ব্যাগে যেতেছেন এত পরিমাণে স্লো করবো যে বলার বাইরে। এটার কিন্তু এটা কাজটা। আপনারা যদি এখান থেকে যে অ্যানিমেশনগুলো রয়েছে আপনারা যদি কমায় রাখেন, আপনার ফোনটা আগের চেয়ে এখন আরও দ্রুত ফাস্ট করবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইলটা অনেকটা স্লো হয়ে গেছে গা। তার জন্য আমি এখান থেকে একদম যে উপরে রয়েছে অ্যানিমেশন অফ, আমি অ্যানিমেশনে অফে ক্লিক করব। সো তারপর আবার নিচে যে রয়েছে অ্যানিমেশন অফ, আবার নিচে অ্যানিমেশন অফ করব, আবারও যে নিচে অ্যানিমেশন রয়েছে নিচে অ্যানিমেশন অফ করব। সো দেখেন এখন কিন্তু পুরোপুরিভাবে আমার কিন্তু মোবাইলটা আরো দ্রুত ফাস্ট কাজ করতেছে। এখন হলো চার নাম্বার সেটিংস। এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় আমরা অনেক ধরনের অ্যাপস আমাদের মোবাইল ফোনে কিন্তু ডাউনলোড করে অথবা আনইনস্টল করে রেখে দেই। এই আনইনস্টল অ্যাপসগুলো কিন্তু আমাদের মোবাইল ফোনে ব্যাকগ্রাউন্ডের ডাটা অনেকটা কিন্তু মোবাইলে চার্জ খায় নেয় গা। সো আমাদের যে মোবাইল ফোনে যে যেগুলো অ্যাপস যদি যারা যেইগুলো অ্যাপস আমরা যেটি ব্যবহার না করি সেগুলো অ্যাপস এখান থেকে ডিলিট করে নেব। সো আমি এখান থেকে ফিক্স ল্যাব বলে একটা অপশন, এই এই অ্যাপসটা আমার কোনো কাজের না, আমি এখান থেকে আনইনস্টল করে নেব। সো আনইনস্টল করলে কি হবে, আপনার মোবাইল ফোনটা আগের থেকে অনেকটা চার্জ কম খাইবে যায়। এখন হলো পাঁচ নাম্বার সেটিংস। আপনার মোবাইল ফোনে অযথা ওয়াইফাই ও ব্লুটুথ হটস্পট চালু করা থাকে। এই ওয়াইফাই এবং ব্লুটুথ হটস্পট কিন্তু আমাদের মোবাইল ফোনে ব্যাকগ্রাউন্ড মোবাইলের যে ব্যাটারি পারফরমেন্স রয়েছে অনেকটা কিন্তু আমাদের মোবাইলে চার্জ খেয়ে থাকে। সো আমাদের যদি ওয়াইফাই যদি অপ্রয়োজনীয়ভাবে চালু করা থাকে অবশ্যই আমরা এখান থেকে বন্ধ করে নেব। তারপর যদি আমাদের ব্লুটুথ চালু করা থাকে অবশ্যই ব্লুটুথটা বন্ধ করা যাব। তারপর যদি আমাদের হটস্পট চালু করা থাকে হটস্পটটা আমরা বন্ধ করে নেব।
এখন হলো ছয় নাম্বার সেটিংস। সো আমাদের প্রায় সময় আমাদের মোবাইল ফোনটা কিন্তু আমরা ভাইব্রেশন মোড করে রাখি। সো এই ভাইব্রেশন মোডের কারণে কিন্তু আমাদের মোবাইল ফোনে যে প্রয়োজনীয় যে চার্জ রয়েছে অনেকটা কিন্তু আমাদের মোবাইল ফোনে চার্জ কিন্তু অনেকটা সে চুষে নিয়ে থাকে। সো আমাদের মোবাইল ফোনে যদি ভাইব্রেশন যদি চালু করা থাকে, অবশ্যই আমাদের মোবাইল ফোনে ভাইব্রেশন মোডটা বন্ধ করে নেব। এখন হলো সাত নাম্বার সেটিংস। জি, আমাদের অ্যাপসের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে অপ্রয়োজনীয় অ্যাপস এবং যে কোনো অ্যাপস আমরা আনইনস্টল করি তারপর ব্যবহার করি না, আমাদের মোবাইল ফোনে কিন্তু রয়ে যায় অনেক সময়, এটাকে বলে ব্যাকগ্রাউন্ড অ্যাপ প্রসেসিং। সো আপনারা এই ব্যাক অ্যাপ প্রসেসিং আপনাদের বন্ধ করতে হবে। সো আপনারা কিভাবে বন্ধ করবেন, আপনাদের যে মোবাইল ফোনে সেটিংস রয়েছে সেটি সেটিংসে চলে আসবেন। তারপর যে আপনার এখানে সিস্টেম বলে অপশন শো করতেছে, আপনারা এই সিস্টেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আবারও যে ডেভেলপার বলে একটা অপশন রয়েছে, আপনারা এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একদম নিচে চলে আসবেন, আরও নিচে চলে আসবেন। নিচে আসার পরবর্তীতে এখানে দেখে নেবেন এফ ব্যাকগ্রাউন্ড প্রসেস বলে একটা অপশন রয়েছে, এই যে শো করতেছে app process limit, background process limit, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন রয়েছে স্ট্যান্ডার্ড লিমিট, আপনারা এখান থেকে যে অপশন রয়েছে নো ব্যাকগ্রাউন্ড অ্যাসেস, আপনারা এই অপশনটা সিলেক্ট করে নেবেন। এখন হলো আট নাম্বার সেটিংস। জি, এখন যে সেটিংসটা কথা বলবো এটাও কিন্তু আমাদের মোবাইলের ব্যাটারি অনেকটা কিন্তু চার্জ চুষে নেয়। সো সে আট নাম্বার কাজটা হলো আমাদের মোবাইল ফোনে যে ডার্ক মোড রয়েছে, যে সাদা দেখতে পাচ্ছেন, এখন যে সাদা মোডটা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে মোডটা কালো করে নেবেন, মানে ডার্ক থিম এটাকে বলে। এটা করার পর কিন্তু আপনার মোবাইল ফোনের অনেকটা চার্জ এবং অনেকটা চোখের ক্ষতি থেকে বেঁচে যেতে পারে। এখন হলো নয় নম্বর সেটিংস। এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে ব্যাটারি সেভার বলে একটা অপশন রয়েছে। আমরা এই ব্যাটারি সেভার থেকে আমাদের যে ব্যাটারিটা রয়েছে এই সেভার মোডটা আমরা চালু করে রাখবো। সো এই ব্যাটারি সেভার মোডটা চালু করে রাখলে কি হবে, আমাদের মোবাইল ফোনটা আগের চেয়ে এখন কিন্তু অনেকটা চার্জ কম খাবে। এই নয়টা সেটিংস মোবাইল ফোনে চালু করে নিন, তারপর আমাকে জানান আপনার মোবাইল ফোনটা কতক্ষণ চার্জ রয়েছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।